তো গাইস অবশেষে রওনা দিয়ে দিই গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। তো প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টির ভিতরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় ঘন্টা খানেকের মতো বৃষ্টির ভিতরে দাঁড়িয়েছিলাম। তো বৃষ্টিটা হালকা পাতলা কমার পরে আমরা রওনা দিয়ে দিই। তো সিনানকে মাঝখানে বসাইছি। সিনান মাঝখানে বসানোর কারণটা হইতেছে মাঝখানে যেহেতু বৃষ্টি আসতেছে, মাঝখানে থাকলে সিনান ভিজবে না আর কি, সিনানের শরীরে কোনো পানি টানি পড়বে না, সেজন্য সিনানকে মাঝখানে বসাইছি। তো বৃষ্টিটা হালকা পাতলা আসছিল, প্রচুর বৃষ্টি যখন আসছিল তখন আমরা একটা পাম্পে দাঁড়িয়েছিলাম আর কি। তো যেতে যেতে অনেকটা পথ চলে গেছি। তো কিছুটা পথ আসার পরে এখানে দোকান থেকে কিছু হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করলাম, আমি, নূপুর, সিনান, তো সবাই খাওয়া দাওয়া করে তো দেন আবার বাইকে উঠে পড়লাম আর কি। তো বাইকে উঠে সিনানের সেফটি বেল্টটা আমি ভালোভাবে আটকাইতেছিলাম। তো সিনানের সেফটি বেল্টটা আটকে তো আমরা আবার রওনা দিয়ে দিলাম বাড়িতে যাওয়ার জন্য। তো এখান থেকে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে নিই, কারণ প্রচুর খিদা লাগছিল। তো আমরা আবারও বাইক স্টার্ট করে বাড়ির দিকে যেতে থাকি। যাইতে যাইতে একটা ব্রিজের উপরে চলে আসলাম, ব্রিজটা পার হলাম। তো সারাটা রাস্তায় হালকা পাতলা বৃষ্টি ছিল। তো অবশ্যই সিনান ভিজতে পারে নাই, কারণ সিনান মাঝখানে ছিল, সেজন্য সিনান আর ভিজে নাই। তা সবচেয়ে বেশি ভিজছি আর কি আমি, কারণ আমি যেহেতু বাইক চালাইছিলাম, তো সামনে দিকে যে মানুষটা থাকে ওই কিন্তু সবচেয়ে বেশি ভিজে। তো নূপুরও তেমন একটা ভিজে নাই, সিনান তো একবারেই ভিজে নাই, তো সবচেয়ে বেশি ভিজছি আর কি আমি। তো এই যে দেখেন সিনান মাঝখানে এইভাবে খালি মাথা এদিক দিয়ে একবার ওদিক দিয়ে একবার বাইর করে গাড়ি দেখে। তো ওই যে রাস্তা দিয়ে যাইতাছি, এই গাড়িগুলা খালি সিনান দেখতে চায় আর কি। তো অবশেষে আমরা ব্রিজ পার হয়ে গেলাম। পার হয়ে পার হয়ে প্রায় আমরা কিশোরগঞ্জে চলে আসছি। তো এখনই আমরা কিশোরগঞ্জে আহ কিশোরগঞ্জের সীমানায় ঢুকে যাবো আর কি। তো এখানে দেখেন আপনারা যখন ঢাকা থেকে কিশোরগঞ্জ যাবেন, কিশোরগঞ্জের যখন শুরুটা আর কি, তো শুরুটারই অবস্থাটা দেখেন কি অবস্থা। তো আসলে কি বলবো বুঝে পাই না, রাস্তাটা অনেক দিন ধরে এই অবস্থা। তো বৃষ্টি আসলে তো আরো রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়। তো প্রায় অনেকটা রাস্তা এরকম। তো জানি না অন্য কোনো জায়গার রাস্তা এরকম আছে কিনা, কিন্তু আমাদের এই যে কিশোরগঞ্জের রাস্তাটা এতটা খারাপ অবস্থা তা বলার বাইরে। তো এদিক দিয়ে প্রচুর গাড়ি যাওয়া আসা করে, তো তারপরও দেখা গেছে যে এই রাস্তাটা ঠিকঠাক করা হয় না আর কি। তো এইভাবেই অনেক দিন ধরে দেখতেছি, অনেক দিন ধরে এইভাবেই যাইতাছি আসতেছি। তো এই যে দেখেন অবস্থা। তো যারা দেখা গেছে যে বাস দিয়ে এবং এই যে সিএনজি দিয়ে অটো দিয়ে যান, তাদের অবস্থা তো আরো খারাপ হয়ে যায়। তো আমরা যেহেতু বাইক দিয়ে যাইতাছি, তো বাইক দিয়ে তেমন একটা লাগতেছে না। তো যারা এই যে দেখেন কত বড় বড় গাতা, অটো দিয়া তারপর সিএনজি দিয়া বাস দিয়ে যারা যাওয়া আসা করে তাদের অবস্থা পুরাই খারাপ। তো কি করবো, কিছুই করার নাই, কারণ এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতে হবে আমাদের। অবশেষে চলে আসলাম গাইস গ্রামের বাড়িতে। এটা হলো আমাদের এলাকা। তো এখন এখান থেকে আমাদের বাড়ি মাত্র দুই মিনিট। তো আমরা দুই মিনিটের ভিতরে আমাদের গ্রামের বাড়িতে পৌঁছে যাব। তো ওকে, সবাই ভালো থাকবেন, টাটা।